আওয়ামী লীগ ও 14 দলের পরিকল্পিত ডাকাতি ও লুণ্ঠনের মাধ্যমে গণ অভ্যুত্থানকে বিতর্কিত করার প্রচেষ্টায় যারা অংশগ্রহণ করেছে, তাদের বিচার নিশ্চিত করতে হবে। আমাদের তৃতীয় দাবি, প্রশাসন ও বিচার বিভাগে যারা ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা, মামলা এবং হত্যাকাণ্ডকে বৈধতা দিয়েছে এবং ফ্যাসিবাদ বারংবার কায়েমের চেষ্টা করেছে, তাদের দ্রুততম সময়ে অপসারণ ও বিচার নিশ্চিত করতে হবে। আমাদের চতুর্থ এবং শেষ দাবি, প্রশাসন ও বিচার বিভাগে যারা এতদিন বৈষম্যের শিকার হয়েছে, তাদের জন্য সমান সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। এই চার দফা দাবিতে আমরা রেজিস্ট্যান্স উইক ঘোষণা করছি এবং চার দফা দাবিতে আজকে আমরা সারাদিন মাঠে থাকবো।
সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে এই মুহূর্তে শত শত সাধারণ শিক্ষার্থীরা সিলেটের বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের তারা এখানে একত্রিত হয়েছেন। Resistance Week and Road March আয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিলেটের পক্ষ থেকে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে তারা একত্রিত হয়েছেন এই মুহূর্তে। আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা সিলেটের যারা আছেন, তারা কিন্তু এখানে একত্রিত হয়েছেন। Resistance Week and Road March.